আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি শাহাদাত হোসেন মিত্র, আমার চ্যানেল MathMatrix পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে 9.1-এর দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আর যেটা হচ্ছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। হ্যাঁ, এই ক্লাসটা তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা ত্রিকোণমিতিক 6টি অনুপাতের নাম জানি, আর যদি না জানলে আজকে শিখে নেবো। একটা হচ্ছে সাইন, একটা হচ্ছে কস, এটা হচ্ছে tan, sine cos tan, cot, sec, cosec. অবশ্যই এগুলো আমি সংক্ষিপ্ত নামগুলো লিখছি, যেগুলোর লম্বা নাম আছে। আর তারপরে এখন হচ্ছে যে এই বিষয়বস্তুটা আমি যেটা আলোচনা করবো, সেখানে একটা জিনিস আমাদের জানতে হবে। এই যে এক নাম্বার, এটার সাথে রিলেশন হচ্ছে এটার, হ্যাঁ, এটার সাথে রিলেশন হচ্ছে এটার, এবং এটার সাথে রিলেশন হচ্ছে এটা। তবে রিলেশনগুলো হচ্ছে কি বিপরীত রিলেশন, বিপরীত সম্পর্ক। আমি প্রিভিয়াস ক্লাসে বলেছি যে এখানে আমাদের আলোচনাগুলো সবসময় হবে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে সমকোণী ত্রিভুজ যদি আমি একটা নেই, এই যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের নাম দিলাম ABC। যেহেতু এই কোণটা সমকোণ, সুতরাং এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এখন আমাদের বলছে কি সূক্ষ্মকোণী ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে সূক্ষ্মকোণী ত্রিকোণমিতিক অনুপাত বলতে গেলে এই দুইটা সূক্ষ্মকোণ, এটা এবং এটা, সমকোণ ছাড়া যে দুইটা কোণ আছে সেই দুইটা কি কোণ? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে গেলে আমরা জানি যে কি 90 ডিগ্রি চেয়ে ছোট কোণ। তাহলে এটাকে যদি আমি কোণ হিসেবে চিন্তা করি, কনসিডার করে, আমি আগেই বলছিলাম যে আমরা কোণ ধরার জন্য টিটা ধরি অথবা অন্য গ্রিক অক্ষর ধরি টিটা, তাহলে টিটা ধরে নিলাম, ঠিক আছে? এখন এই সূক্ষ্মকোণের জন্য, অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের জন্য, এই সূক্ষ্মকোণের জন্য আমি এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব, যেটা হচ্ছে যে সিস্টেম ওয়াইজ। আমরা একটা সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে তোমরা মনে রাখবে লতি বুথি লঘু, লতি বুথি লঘু। বেসিক্যালি এখানে বোঝাচ্ছে কি, লতি মানে হচ্ছে যে লম্ব, ঠিক আছে? বুথি মানে হচ্ছে যে কি অতিভুজ, আবার ভূ মানে হচ্ছে যে কি ভূমি, তি মানে হচ্ছে কি অতিভুজ। তো লঘু মানে হচ্ছে কি লম্ব, ভূ মানে হচ্ছে যে কি ভূমি। তাহলে আমরা মনে রাখবো কি লতি বুতি লঘু, এই সিরিয়ালটা মেনটেন করবো যে আমরা এখান থেকে তিনটা নিয়ে সাইন কস টেন, ঠিক আছে? যদি সাইন কস টেন আমরা হিসাব করি, তাহলে সাইন, যেহেতু এখানে সূক্ষ্মকোণ থিটা ধরা হয়েছে, আমরা কি লিখবো সাইন থিটা, ঠিক আছে? তারপরে হচ্ছে কি cos theta, sine theta cos theta, তারপর হচ্ছে কি ট্যান থিটা। তাহলে লিখলাম তিনটা। তাহলে সাইন থিটা সমান কি বলছে আমি লতি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে কি বোঝাচ্ছে আমাকে? লম্ব বাই অতিভুজ বলতে গেলে এই বিপরীত, এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে এটাই হচ্ছে লম্ব। তাহলে লম্ব বলতে গেলে এ বি বাই কি অতিভুজ হচ্ছে কি সমকোণের বিপরীত বাহু, এটা এসি। তাহলে এবি বাই এসি, এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি? লম্বকে আমরা কি বলছিলাম? বিপরীত বাহু। কি বলছিলাম? বিপরীত বাহু, ঠিক আছে। আর এটা হচ্ছে কি অতিভুজ, অতিভুজ। তাহলে আমার সাইন ক্লিয়ার। এরপর হচ্ছে বতি, বতি মানে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কোনটা এখানে? এটা, এই কোণের এগেনস্টে ভূমি হচ্ছে এটা। তাহলে ভূমি বাই বিসি বাই এসি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমিকে আমরা কি বলতাম? আরেকটা নাম সন্নিহিত বাহু। তাহলে এখানে লিখবো কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, ঠিক আছে। এরপর হচ্ছে কি ট্যান, ট্যান কি লঘু, লঘু মানে কি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কি এখানে এটা এবি, ভূমি হচ্ছে কি বিসি। তাহলে লম্বকে আমরা কি বলি? বিপরীত বাহু, বিপরীত বাহু। আর বিচে হচ্ছে কি ভূমি, ভূমিকে আমরা বলি সন্নিহিত বাহু। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, এখন হচ্ছে যে আমাদের এই তিনটা হয়ে গেছে, ঠিক আছে। এখন এটার সাথে বিপরীত সম্পর্ক কার? কোসেকের। তাহলে কোসেক সমান কি হবে? কোসেক থিটা সমান হবে কি অতিভুজ, অতিভুজ বাই কি বিপরীত বাহু, ঠিক আছে। তাহলে কোসেক এটা। তারপর সেক কস হবে যে কি, সরি সেক হবে যে কি কসের বিপরীত। তাহলে এখানে কি আছে? সেকের জন্য আমরা লিখতে পারি সেক থিটা সমান আমরা লিখতে পারি সন্নিহিত বাহু বাই অতিভুজ, অতিভুজ বাই সন্নিহিত বাহু, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমাদের সেক অলরেডি শেষ, তারপরে কোসেকও শেষ, এবং ট্যানের জন্য হচ্ছে কট, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু ট্যানের জন্য আমরা পাইছি কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, কটের জন্য হবে সন্নিহিত বাহু হয় বিপরীত বাহু। আমরা জাস্ট এই জিনিসটা মনে রাখবো হচ্ছে লতিবতী লঘু, ঠিক আছে। তাহলে আমরা যদি তিনটা জানতে পারি, বাকি তিনটা আমরা জানতে পারবো। এটাই হচ্ছে আজকের ক্লাস। হ্যাঁ, ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের রেশিওর মান। সেক্ষেত্রে তোমরা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবে। ধন্যবাদ।